ভাইরা আবার শোনেন শোনেন, জমিন আল্লাহর, এখানে আইন চলবে। আলা লাহুল খালকু ওয়াল আমরু। সাবধান সবাই নবাবগঞ্জের মুসলমানেরা, জেনে নিও জেনে নিও, সৃষ্টি যার আইন চলবে তার। এখন যদি কোনো মুসলমান কোরআনের আইন দিয়ে সমাজ, রাষ্ট্র, কোর্ট কাছারি, আইন আদালত পরিচালিত হবে, এটা যদি না চায়, এটা যদি বিরোধিতা করে, এটা যদি অপছন্দ করে, আর এই অপছন্দ করতে করতে, বিরোধিতা করতে করতে যদি কবরে চলে যায়, দুনিয়া পরিমাণ নেক আমল করো, তার জান্নাতে যাওয়ার আর কোনো সুযোগ না, সে ক্ষমার অযোগ্য মামলার আসামি হয়ে যাবে। আমার এই বক্তব্যের চ্যালেঞ্জ যদি কেউ নিতে পারে, আমি জীবনে আর কোনোদিন বক্তৃতা করব না। কাবার রবের কসম, কি বললে আপনারা বিশ্বাস করবেন? কোন কথাতে আপনারা বিশ্বাস করবেন? আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলেছি ভাইরা, আবার কোরআন বুকে নিয়ে বলছি, কাবার রবের কসম, কাবার রবের কসম, কাবার রবের কসম, যে ব্যক্তি সালাত আদায় করবে, মসজিদ মাদ্রাসার খেদমত করবে, হজ করবে, তাহাজ্জুদ পড়বে, দান সদকা করবে, সকাল সন্ধ্যা জিকির করবে, কিন্তু কোরআনের শাসন ব্যবস্থা চাইবে না, ইমানের খাতায় তার নাম থাকবে না। তো জোরে বলেন, তাহলে আপনারা কি ক্ষমার অযোগ্য মামলার আসামি হয়ে হাসরের ময়দানে দাঁড়াতে চান? আপনারা কি চিরস্থায়ী জাহান্নামী হতে চান? তাহলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আল্লাহর কোরআনের শাসন কায়েম হোক, কারা কারা দেখতে চান? তো হাত উঁচু করে আল্লাহকে দেখান। সংগ্রামী সবাই নবাবগঞ্জবাসী, আমি আপনাদের কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, স্বাধীনতার 53 বছরে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা অনেক শাসন দেখেছি। একটা বার শাহজালালের এই ভূখণ্ডে আমরা আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই। আগামীর বাংলাদেশ হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে আল্লাহর কোরআনের পার্লামেন্ট। আমাদের প্রত্যয় দীপ্ত শপথ নিতে হবে, ওয়াইম্মা শরিয়া ওয়াইম্মা শাহাদা, হয়তো শরিয়ত নয়তো শাহাদা। ওই বাংলার সবুজ ভূখণ্ড থেকে মানব রচিত মতাদর্শের রাহুগ্রাসকে নস্যাৎ করে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করব, নচেত সে প্রচেষ্টায় আমাদের জান কুরবানি হয়ে যাবে, আমরা আমাদের বুকের রক্ত দিয়ে এই ভূখণ্ডে ইসলামী খেলাফতের ফাউন্ডেশন তৈরি করব। এক ইঞ্চি জমিন বাতিলের কাছে ছেড়ে দেব না। রাজি আছেন কারা কারা? হাত তুলে দেখা। ভাইরা আমার,
জিহাদ করে বাঁচতে।
ভাইরা আমার, একটু জোরে সোরে তাকবীর দেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, দিন ইসলাম, দিন ইসলাম। আমার নেতা তোমার নেতা, সকল বিধান বাতিল করো, আল্লাহর আইন চালু করো। সকল আইন বাতিল করো, সকল বিধান বাতিল করো। হয়তো শরিয়ত নয়তো শাহাদাত, হয়তো শরিয়ত। লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, আমি কার আইনের কথা বলেছি? কার শাসনের কথা বলেছি? এই কথা শুনে যদি কোনো মুসলমানের বুকের ভিতরে মোচড় দেয়, কারো চেহারা যদি কালো হয়ে যায়, কোরআন হাতে নিয়ে আল্লাহর নামে কসম করে বলছি, তার অন্তরে ঈমান নাই, ওখানে মুনাফিকি, কুফর আর শিরক বাসা বেঁধেছে। কোরআনের শাসনের কথা শুনলে মুমিনের আনন্দ লাগবে না, মুমিন বেজার হবে? বেজার হবে তারা যাদের অন্তরে শিরিক আছে, কুফর আছে। ও লাউ কারিহাল মুশরিকুন, কোরআন বিজয়ী হোক, ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হোক, কখনো মুশরিকরা এটা চাইবে না। এখানে ওলামা হযরত আছেন, আমি যদি বানিয়ে বলি আমাকে ঘাড় ধরে নামিয়ে দেবেন। ওলাউ কারিহাল কাফিরুন, ইসলামের বিজয় হোক, কাফেররাও চাবে না, মুশরিকরাও চাবে না। এটা আমার কথা না কোরআনের কথা? তা আপনারা কি কাফের মুশরিক হতে চান? তাহলে আমি কার শাসনের কথা বলেছি? আমরা কার? জমিন কার? কোরআন কার? আমরা আল্লাহর, জমিনও আল্লাহর, কোরআনও আল্লাহর। তাহলে আল্লাহর জমিনে আল্লাহর বান্দাদের মাঝে আল্লাহর কোরআনের শাসন চলবে, আল্লাহর বান্দারা কি বিরোধিতা করতে পারে? মসজিদে গিয়ে সালাত আদায় করবেন, মাদ্রাসায় গিয়ে হাজার হাজার টাকা দান করবেন, আবার সমাজে রাষ্ট্রে কোরআনের শাসনের বিরোধিতা করবেন, আপনার ঈমান আছে কোথায়? এটা আল্লাহর সাথে প্রতারণা ছাড়া আর কিছু হতে পারে না। এ ভাই, কোরআনের শাসনের বিরোধিতা তো তারা করবে যারা কোরআন বিশ্বাস করে না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এখানে অনেক যুবক বসে আছে কোরআন পড়তে পারে না, কিন্তু আল্লাহর কোরআনকে তারা জীবনের চেয়েও বেশি ভালোবাসে। এখানে অনেক রসুলের উম্মত বসে আছে, রসুলের জীবনী হয়তো জীবনেও একবার পড়ি নাই, একটা সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত একবারও হয়তো শেষ করে নাই। আলেমুল আমাদের মুখ থেকে শুনে শুনে রসুলকে ভালোবেসে ফেলেছে। এমন রসুলের উম্মত আছে না নাই? এখন তারে গালি দিলে সহ্য করতে পারে, তার বাবারে গালি দিলে সহ্য করতে পারে, কিন্তু রসুলুল্লাহর অপমান সহ্য করতে পারে না। জীবন দিয়ে হলো আল্লাহ রসুলের ইজ্জত রক্ষার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়বে। এমন রসুলের উম্মত আছে না নাই? কিন্তু সেই রসুলের উম্মতদের সামনে, সেই কোরআন পাগল মানুষগুলোর সামনে আমরা যখন কোরআনের আইনের কথা বলি, কোরআনের শাসনের কথা বলি, কোরআনের বিচার ব্যবস্থার কথা বলি, তারা রাগ করে উঠে চলে যায়। গিয়েছিলাম একটু ওয়াজ শুনতে, হুজুর একটু কিস্সা কাহিনী বলবে, তা না, ধর্মের নামে রাজনীতি শুরু করছে। এটা কি ধর্মের নামে রাজনীতি না ইসলামের মূলনীতি? এটা ইসলামের মূলনীতি না ভাই? এ ভাই, আমি একটু আপনাদের বোঝাই। আগেই বলছি, 23 বছরের কোরআন কিন্তু এক ঘন্টায় আমি আপনাদের মাথায় ঢোকাতে পারবো না। এই যে পাত্রটা, পিয়ালাটা দেখছেন, এই পিয়ালার অর্ধেক মধু ঢাললেন, মধু খাইলে উপকার না অপকার? জোরে বলেন। আর বিষ, বিষ খাইলে মানুষ মারা যাবে। তো অর্ধেক মধু আর অর্ধেক বিষ মিশ্রিত করে শরবত করে মাওলানা সাহেবরা যদি খাওয়াইয়া দেন, উনি কি 20 বছরের জৈবন ফিরে পাবে? নাই ওনারে হাসপাতালে নিয়ে লাগবে। ওই হাসপাতালে নাই গোরস্থানে। কথা বলেন না কেন? ওই হাসপাতালে নেওয়া লাগবে না গোরস্থানে নেওয়া লাগবে? মধু খাইলে উপকার, কিন্তু মধুর ভিতরে যখন বিষ ঢুকেছে, মধুর কার্যকারিতা নষ্ট হয়ে গেছে। ও মুসলমান, মধু হলো আল্লাহর গোলামি, মধু হলো কোরআনের আইন, মধু হলো রসুলের আদর্শ। কথা বলেন না কেন? আর বিষ হলো মানুষের তৈরি করা আইন, বিষ হলো মানুষের গোলামি, বিষ হলো কার্ল মার্কস, লেনিন, রুশো, হেগেলের আদর্শ। আপনি কিছু জায়গায় রসুলের আদর্শ মানবেন, কিছু জায়গায় আল্লাহর গোলামি করবেন, কিছু জায়গায় ব্রিটেন আমেরিকার আইনের গোলামি করবেন, কার্ল মার্কস লেনিনের আদর্শ মানবেন, রসুলুল্লাহর আদর্শ বাতিল বাদ দিয়া দেবেন। বিষ আর মধু মিশ্রিত করে খাইলে মানুষ যেমন মারা যায়, ওই যে কিছু জায়গায় আল্লাহর গোলামি, কিছু জায়গায় মানুষের গোলামি করে জীবন পরিচালনা করলে ইমান আমল নষ্ট হয়ে যায়। হাসরের ময়দানে এই অবস্থায় দাঁড়ালে ক্ষমার অযোগ্য মামলার আসামি হয়ে দাঁড়াতে হবে, চিরস্থায়ী জাহান্নামী। এখান থেকে কেউ আপনাকে আর বের করতে পারবে না। তাহলে সব জায়গায় আমরা গোলামি করব কার? ধরে বলেন, সব জায়গায় গোলামি করব কার? সব জায়গায় আল্লাহর গোলামি আছে না নাই? জোরে বলেন। বাথরুমে ঢোকার সময় আল্লাহর গোলামি আছে না নাই? বাথরুমে ঢোকার সময় ডান পা আগে না বাম পা আগে? বের হওয়ার সময়, মসজিদে ঢোকার সময় আল্লাহর গোলামি আছে না নাই? ডান পা আগে না বাম পা আগে? বের হওয়ার সময়।
খানা খাওয়ার সময় আল্লাহর গোলামি আছে না নাই? বউ ধরে মারার সময় আল্লাহর গোলামি আছে না নাই? আছে, আছে তো। বউ মারার সময়ও গোলামি আছে। ওই যে কুকুর মারা লাঠি দিয়ে বউরে মারতে পারবেন না, মুখে মারতে পারবেন না, বুকে মারতে পারবেন না। যদি মারতেই হয়, যদি শাসন করতে হয়, বালিশ দিয়ে মারা লাগবে, না হলে মেসাক দিয়ে মারা লাগবে। আমি আপনাদের কাছে জানতে চাই, রসুলুল্লাহ কি স্ত্রীদেরকে পিটাইছেন? বলেন বলেন। আম্মা জান আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সাক্ষী দিচ্ছেন, তিনি সার্টিফিকেট দিচ্ছেন, আল্লাহর নবী তাওহীদের আন্দোলনের দায়িত্ব পালন করতেন, রাষ্ট্র গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেন, ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে আমাদের ঘরে আসতেন। রান্নার কাজে যদি বিলম্ব হয়ে যেত, রাসূলুল্লাহ কোনোদিন চোখ রাঙানি দেখায় নাই, ধমক দেয় নাই, বরং আল্লাহর নবী আমাদের পাশে বসে রান্নার কাজে সহযোগিতা করেছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে রসুলের আদর্শের স্বামী হতে রাজি আছেন? বউ ধরে মারা যাবে, বউয়ের রান্নার কাজে সহযোগিতা করতে হবে, বউরে নিয়ে মাঝে মাঝে বেড়াতে যেতে হবে। কি রাজি আছেন তো ভাইরা আমার? এই যে যুবকেরা যারা বিয়ে করে নাই, তোমাদের এখন হাত তোলার দরকার নেই। যারা বিয়ে করেছেন, এতদিন আমল করেন না, এখন কাজ আদায় করবেন বাড়ি গিয়ে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাইরা আমার, এখন দেখেন সব জায়গায় আল্লাহর গোলামি আছে না নাই? ব্যবসা করার সময় আল্লাহর গোলামি আছে না নাই? মানে ভেজাল দেবেন না, ওজনে কম দেবেন না, সঠিকভাবে ব্যবসা করাই হলো আল্লাহর গোলামি। কথা বলেন ঠিক কিনা? এরপরে বলেন রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে আল্লাহর গোলামি আছে না নাই? বিচার ব্যবস্থায় আল্লাহর গোলামি আছে না নাই? আমার রসুল একদিকে মসজিদে নববীর ইমাম আর একদিকে মদিনার প্রেসিডেন্ট। রাসূলুল্লাহ যে কোরআন দিয়ে মসজিদে নববীতে সালাত ইমামতি করেছেন, একই কোরআন দিয়ে আমার রাসূল মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন। সেই কোরআন আজও আমাদের মাঝে আছে না নাই? আজও সেই কোরআন আমাদের মাঝে আছে। কোরআন তেলাওয়াত করে, কোরআন মুখস্থ করে, আহারে সূরা হাশরের শেষ তিন আয়াতের আমল করে, সকালবেলা ফজরের নামাজের পরে আয়াতুল কুরসি পড়তে ভুল করে না, সূরা ইয়াসিন পড়তে ভুল করে না, সূরা ইখলাস পড়তে ভুল করে না। কিন্তু কোরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বললে যাদের চেহারা কালো হয়ে যায়, যাদের কলিজার ভিতরে আগুন ধরে যায়, আসলে তাদের অন্তরে ঈমান নাই, তারা কাফের, বেঈমান, মুশরিক ছাড়া আর কিছু হতে পারে না। কথা বলুন ঠিক কিনা?
এই অবস্থায় যদি মারা যান, বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই। আল্লাহ আপনারে কখনো ক্ষমা করবে না, ক্ষমা করবে না, ক্ষমা করবে না। এটা আমি বলে নাই, বলেছে কে? বলবেন ভাই আল্লাহ ক্ষমা করবেন, আপনি জানলেন কোথা থেকে? আমি জানলাম কোথা থেকে? জোরে বলেন, জোরে বলেন। সব সমস্যার সমাধান দিতে পারে। ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। আমি কোরআন নাযিল করেছি, মানব মনের এমন কোনো প্রশ্ন নাই, এমন কোনো জিজ্ঞাসা নাই, এমন কোনো সমস্যা নাই যার সমাধান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের পাতায় পাতায় রেকর্ড করে দেই নাই। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোর আধারের বিপদ শনিতে, ঘোর আধারের বিপদ শনিতে পথ চলিতে কি পারবে তুমি? ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। এই পৃথিবীতে আছে দেখো কতই বিধান, দিতে পেরেছে কি শান্তির সমাধান? এই পৃথিবীতে আছে দেখো কতই বিধান, দিতে পেরেছে কি শান্তির সমাধান? কেবল কোরআন দিতে পারে সমাধান, কেবল কোরআন দিতে পারে সমাধান। এ কোরআনকে পালন করো যদি, শোনো মুসলমান দাঁড়াও তুমি, ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। কোরআন আছে যেখানে, কোরআন হাদিস নাই যেখানে। রাজি আছেন তো? রাজি আছেন? বলেন 500 টাকার নোট যেখানে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি গুরুত্বপূর্ণ কথা বলছি, আমাকে বলতে দেন, ঠিক আছে। এইগুলো আমি তো রুমে বসেছিলাম লম্বা সময়, ওই সময় আমাকে একটু বললে হয়তো হুজুর এই ব্যাপারে একটু বলবেন। এখন আলোচনার মাঝখানে এসে বলা এটা কার্টেসির খেলাফ, ঠিক আছে। উনি আমার পিতৃ সমতুল্য একজন মানুষ, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ফেতনা একটার পর একটা আমাদের সমাজে ছড়াইতে আছে, কথা বলেন। আসল জায়গায় খবর নাই, আসল জায়গায় খবর নাই। মানে মা মারা যাচ্ছে না খেয়ে, খালা অসুস্থ হাসপাতালে, কোন সন্তান যদি মার খবর না নিয়ে, খালার খবর না নিয়ে, বোনের শাশুড়ি, ভাইয়ের শাশুড়িকে আপনারা কি বলেন?
হ্যাঁ, মাওই বলেন, আমরাও মাওই বলি, আমাদের কুষ্টিয়াতেও মাওই বলে। এখন মার খবর নেই না, খালার খবর নেই না। কোন সন্তান যদি মায়ের কাছে আপেল বেদানা কমলা লেবু নিয়ে যেয়ে বসে থাকে, এটা ভালো সন্তান না কোলাঙ্গার সন্তান? জোরে বলেন, ভালো না কোলাঙ্গার? আল্লাহ বলছেন আকিমুদ্দিন ওলা তাতাফাররাকু ফিহি। হাত বুকের উপরে বাঁধবা না নাভির নিচে বাঁধবা, হাত তুলে মোনাজাত করবা না করবা না, আমিন জোরে বলবা না আস্তে বলবা, এটা নিয়ে ইখতিলাফ থাকতে পারে, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমার জমিনে আমার কোরআনের শাসন চলবে, এ ব্যাপারে কোনো ইখতিলাফ চলবে না। এটা কে বলছেন? এখন এই জায়গায় খবর নাই, মোনাজাত করা না করা নিয়ে এখন মসজিদ ভাগাভাগি। আরে ভাই, তোর ভালো না লাগে মোনাজাত করিস না, যারা করতেছে তাদের করতে দে। কেউ আমিন জোরে বলছে তারা জোরে বলতে দে, যে আসতে বলছে তারা আসতে বলতে দে, যে হাত বুকের উপরে বেঁধেছে হাতের বুকের উপরে বাঁধতে দে, যে নাভির নিচে বেঁধেছে তারে নাভির নিচে বাঁধতে দে। আরে খানাই কাবাই তো আমরা এটাও দেখেছি, হাত না বেঁধেই আল্লাহর বান্দারা সালাত আদায় করছে। এই কথা ঠিক আছে না? আচ্ছা, আমিন যদি কেউ আসতে বলে তার নামাজ হবে না? এই ওলামা হযরত যারা আছেন বলেন না কেন, নামাজ বাতিল হবে? কারণ আমিন জোরে বলা এটা কি ফরজ না ওয়াজিব? এটা নফল, এটা মুস্তাহাব। কথা বলেন ঠিক কিনা? হাত বুকের উপরে বাঁধলেও সালাত হবে, নাভির নিচে বাঁধলেও হবে, না বাঁধলেও হবে। কিন্তু দিন কায়েমের কাজে যদি কেউ বিরোধিতা করে তার আর ঈমান থাকবে না, সে তো ক্ষমার অযোগ্য মামলার আসামি হয়ে যাবে। হাসরের ময়দানে এই অপরাধ করে যদি সে মারা যায় তার তো আর বাঁচার কোনো উপায় না। তাহলে এই ব্যাপারে মানুষকে সচেতন করা দরকার না? আলেম উলামারা এই জায়গায় এই কথা না বলে কি ফিতনা ফাসাদ সৃষ্টি করেছে, আল্লাহ আমাদের হেফাজত করুন। ভাই ভাই, হাসরের ময়দানে আলেমদের মর্যাদা যেমন বেশি, এদের জবাবদিহিতাও তেমন বেশি। আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। নবীদেরকে আল্লাহ পাঠিয়েছে দিন বিজয়ী করার জন্য। এই দিন পরাধীন অবস্থায় দিন বিজয়ী করার কাজে যদি আলেমরা আঞ্জাম না দেয়, তাহলে আলেমদেরকে আল্লাহর আদালতে কঠিন জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। ভাই, আমার কথা কি কঠিন হয়ে গেল? এ ভাই ভাই, আমি বলছিলাম যে আমি মৌলিক কিছু কথা বলতে চাই, হাসরের ময়দানে যেন আপনাদের আফসোস করতে না হয়, যেন ক্ষমার অযোগ্য মামলার আসামি হয়ে না যান। আল্লাহ যেন আপনার আমল নামাটা দেখার পরে এইভাবে ক্লোজ করে সব বাতিল করে আপনাকে জাহান্নামী ঘোষণা না করেন।
তাহলে আমরা কোরআনের শাসন ব্যবস্থা দেশে প্রতিষ্ঠিত হোক আমরা চাই কিনা? তো জোরে বলেন। শুধু তাফসির মাহফিল আসতে চাইলে হবে? এই জন্য যে সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো দরকার সেগুলোতে সহযোগিতা করার দরকার আছে না নাই? কোরআনের প্রতিষ্ঠান যত বেশি হবে, কোরআনের শাসন প্রতিষ্ঠার কাজ তত বেশি এগিয়ে যাবে। তাহলে কোরআনের প্রতিষ্ঠানগুলো ভালোবাসার দরকার আছে না নাই? রাতের আধারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে এই কোরআনের প্রতিষ্ঠানগুলো আমরা ভালোবাসবো। আমরা জান দেব, মাল দেব, পরামর্শ দেব, বুদ্ধি দেব, সহযোগিতা করব। আর সমাজে রাষ্ট্রে কোরআন প্রতিষ্ঠার জন্য আমরা প্রাণান্তকর প্রচেষ্টা চালাবো। সবাই রাজি আছেন ভাইরা আমার? চেষ্টা করব কি দিয়ে? জান আর মাল দিয়ে। জোরে বলেন কি দিয়ে? জোরে বলেন কি দিয়ে? জান আর মাল দিয়ে। আর একবার বলেন কি দিয়ে? কোরআন বিজয়ী করার চেষ্টা করব কি দিয়ে? রাজি আছেন তো? রাজি আছেন? জান আর মাল দিয়ে যদি আমরা চেষ্টা করি। এখন আপনি বলবেন হুজুর আপনি মুসাফির মানুষ, অনেক দূর থেকে আপনি আমাদের মাঝে এসেছেন। সিদ্ধান্ত নিয়ে নিলাম জান আর মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালিয়ে যাব। এখন আমরা যদি চেষ্টা করি আমাদের লাভটা কি হবে? আল্লাহ বলছে শোনো গোলাম, আমার কোরআনকে বিজয়ী করার জন্য জান আর মাল দিয়ে যদি চেষ্টা করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি দিয়া দিলাম, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদন। আমি আল্লাহ শুধু তোমাদের জীবনের গুনাহ মাফ করব না, এমন জান্নাত আমি তোমাদের দান করব যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়ে গেছে। আর একবার বলুন সুবহানাল্লাহ। মানে শিরিক করেন নাই, কুফরি করেন নাই, নেফাকে এতেকাদিতে লিপ্ত হয় না, এই জাহিলি সমাজে বসবাস করতে গিয়ে কিছু ভুল ভ্রান্তি হয়ে গেছে, কোরআন বিজয়ী করার জন্য যদি চেষ্টা করো, আল্লাহ বলছে আমি এগুলো ধরবো না, আমি এগুলো ক্ষমা করে দেব। ওয়াদা কার? জোরে বলেন। আর কি দেব? জীবনের গুনাহ মাফ করবো, আর কি দেব? একটু জোরে বলেন না কেন? কষ্ট হয়ে যাচ্ছে না? কষ্ট হওয়াটা স্বাভাবিক, কারণ রাত তো অনেক হয়ে গেছে। এই জন্য আমি রাত যত গভীর হয় দুনিয়ার অফিস আদালতের দরজা বন্ধ হয়, একজনের রহমতের দরজা খোলা হয়, তার নাম কি? কেউ যেটা দেয় না সেটা দেয় কে? কেউ যেটা বোঝে না সেটা বোঝে কে? কেউ যেটা শোনে না সেটা শোনে কে? কলিজা ভরে আমি মুসাফির কোরআনের ফেরিয়ালা আপনাদেরকে নিয়ে আল্লাহর দরবারে হাত তুলবো। বন্দুকের টাগারে টিপ দিলে গুলি যেমন ফেরত যায় না, মুসাফিরের দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেবে না।
এই জন্য একটুখানি ধৈর্য ধরেন ভাইরা। আবার আল্লাহ বলছে কোরআন বিজয়ী করার জন্য জান দাও মাল দাও, জান দাও মাল দাও, আমি জীবনের গুনাহ মাফ করে দেব, এমন জান্নাত দান করব যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হয়ে গেছে। আর একবার বলুন সুবহানাল্লাহ। ওই যে দেখেন আল্লাহর নবী একটা জানাজায় শামিল হলেন। মিশকাতুল মাসাবির ভিতরে হাদিসটা এসেছে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই লোকটা খুবই খারাপ মানুষ, আপনার জানাজা পড়ানো উচিত হবে না। নবীজি বললেন, আমার সাহাবীরা, লোকটা জীবনে একটা ভালো কাজ করেছে, তোমরা কেউ কি গ্যারান্টি দিতে পারবা? তোমরা এমন কেউ সার্টিফিকেট কি দিতে পারবা? একজন আল্লাহর বান্দা দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা একদিন জিহাদের ময়দান থেকে ফিরতেছিলাম, পথে মধ্যে আমাদের রাত হয়ে গেল, আমরা মুজাহিদরা একটা জায়গায় তাঁবু স্থাপন করলাম। এই মৃত ব্যক্তি সারা রাত ঢাল আর তলোয়ার নিয়ে আল্লাহ দ্বীনের মুজাহিদদের তাঁবু পাহারা দিয়েছে, বিনিদ্র রজনী কাটিয়েছে। নবীজি বললেন, অবশ্যই অবশ্যই আমি জানাজার নামাজ ইমামতি করব। সুবহানাল্লাহ। নবীজি জানাজার নামাজ ইমামতি করলেন, লাশটা নিজ হাতে কবরে শায়িত করে দিলেন। কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর নবী একটা বক্তব্য দিলেন। নবীজি আমার বলতেছেন, ক্বালা সাহাবুকা ইয়াজুন্নুনা ইন্নাকা মিন আহলিন নার। এ কবরে শায়িত ব্যক্তি, তোমার সঙ্গী সাথীরা ধারণা করছে তুমি খুবই খারাপ মানুষ, তুমি হয়তো জাহান্নামে যাবে, কিন্তু আমি বিশ্ব নবী একথা বলি না, বরং আমি প্রিয় নবী, আমি বিশ্ব নবী সাক্ষী দিচ্ছি, ওয়া আনা আশহাদু আন্নাকা ইন্নাকা মিন আহলিল জান্নাহ, বরং আমি বিশ্ব নবী সাক্ষী দিচ্ছি তুমি নিখাদ আল্লাহর জান্নাতি। আরো জোরে বলুন, কয় রাত তাবু পাহারা দিয়েছে? আরে জোর হলো না, আরো জোরে। কয় রাত? কাদের তাবু? মুজাহিদদের তাবু। কাদের তাবু? তো মুজাহিদরা কি করে? আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করার জন্য কুফফারদের বিরুদ্ধে লড়াই করে। কথা বলেন ঠিক কিনা? এই মুজাহিদদের তাবু পাহারা দিয়েছে কয় রাত? রসুল জান্নাতি বলেছে না জাহান্নামী? তো রসুল যাকে জান্নাতি বলেছে সে কি জাহান্নামী হতে পারে? তাহলে এই জান্নাতে যার কাজ করতে আপনারা রাজি আছেন? আর রাজি আছেন? এই জান্নাতে যার কাজ করতে রাজি আছেন? এই জান্নাতে যার কাজ কি? জান আর মাল দিয়ে আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা। ভাই চেষ্টা করলাম, বিজয়ী হতে পারলাম না, আল্লাহ কি পুরস্কার দেবেন না? হ্যাঁ হ্যাঁ দেবেন না, দেবেন না। মুয়াজ্জিনের কাজ কি? আজান শুনে একজনও আসে নাই, মুয়াজ্জিন কি আজান বন্ধ করবে? আজান শুনে মসজিদ পরিপূর্ণ হয়ে গেছে, আজান কি বন্ধ হয়ে যাবে? মুসল্লি আসলেও আজান হবে, না আসলেও আজান হবে, কারণ মুয়াজ্জিনের দায়িত্বই হলো আজান দেয়া। আমরা যারা ইমানদার, আমরা যারা মুসলমান, আমাদের দায়িত্ব হলো মানুষকে ইসলামের দিকে আহ্বান করা, কোরআন বিজয়ী করার জন্য চেষ্টা করা। কে আমাদের ডাক শুনে আসলো, কে আসলো না, কে বিরোধিতা করলো, কে সহযোগিতা করলো, কে দুশ্মনী করলো, এটা দেখার দায়িত্ব কার? আমাদের দায়িত্ব চেষ্টা চালিয়ে যাওয়া। চেষ্টা করলে আল্লাহ বলছে আমি ওয়াদা করছি জীবনের গুনাহ মাফ করে দেব আর জান্নাত দাখিল করে দেব, আর তোমাদের গলায় আমি বিজয়ের মালা পরিয়ে দেব। আমি কোরআনের পাতায় পাতায় লক্ষ্য করে দেখছি ইসলামের বিজয়ের সূর্য পূর্ব দিগন্তে উদিত হওয়ার জন্য প্রতীক্ষমান রয়েছে। ইসলামের সূর্য উদিত হওয়ার জন্য প্রতীক্ষায় রয়েছে। আমি এটা কোরআনের পাতায় লক্ষ্য করে দেখছি। এটা আমি কোরআন দিয়ে আজকে আর বলবো না। আগামী 19 তারিখ মোবারকপুর উপরতলা আসবো, ওখানে বাকি কথা হবে। আর এই যে গুচ্ছগ্রাম, আগামী 28 তারিখ আবার মাহফিল আছে, 28, 29, 30, 3 দিনের মাহফিল, আপনারা সবাই সেখানে যাবেন। বাকি কথা ওই মাহফিলে বলবো ইনশাআল্লাহ।